গ্রামের ভিউ। যদি টেস্ট না হয় তাহলে 12টা 15, সূর্য একদম মধ্য।
এ নাহলে খাইনি, রেখে দিলে আমি খেয়ে
কালার হয়েছে। সিমেন্ট শেষ হয়ে গেছিল, বালি শেষ হয়ে গিয়েছিল। সিমেন্টটা যাই হোক দোকান থেকে আবার।
এটা কম করেছি নাকি আমি?
যদি টেস্ট না হয় তাহলে
এ নাহলে খাইনি, রেখে দিলে আমি খেয়ে নেবো, কোনো ঝামেলা নাই তো।
হ্যাঁ সেটাও ঠিক আছে।
আচ্ছা, আমার ছবিটা আগে তুলছি।
তোমারও তো ভয় কিসে, তোমাকে তো আর কেউ নিয়ে চলে যাবে নি।
না, আমার ছবিটা তুলে দেবো। ছবিটা আবার দেয় নাকি লোককে?
কি কি মশলা দিয়েছো? মিট মশলা সব দিয়েছো মনে হচ্ছে, গন্ধ আসছে।
না, এখন মিট মশলা দেওয়া হয় না। এখন শুধু হলুদ, লঙ্কা, জিরে, পেঁয়াজ, রসুন, আদা, আর কিচ্ছু না।
এখন বাজছে 11:40, কাজ এখনো চলছে। একবার শরবত দিয়ে দেওয়া হয়েছে। যা গরম, এটা শীতকালে হলে এতটা অসুবিধা হতো না। মাছের ঝোলে যা কালার হয়েছে, কিছুজন মাংস খাবে না, সেই জন্যে মাংসর মশলা থেকে একটু মশলা তুলে এখানে জল দিয়ে মাছ দিয়ে গরম করে নতুন করেই রান্না হলো আর কি। এবার এটা চাখা হবে একটুখানি, লবণ টবণ ঠিকঠাক হয়েছে কিনা। যা কালার হয়েছে।
দুপুর 12টা 15, সূর্য একদম মধ্য আকাশে। ঢালাই একটুখানি বন্ধ রেখে এখন মুড়ি খাওয়ার ব্যাপারটা সেরে নিচ্ছে বাকিরা।
মিস্ত্রিরা মুড়ি খেয়ে নিচ্ছে, মামা, মেসোমশাই, সেজো দাদু এরা সবাই মুড়ি দিয়ে দিচ্ছে। তো মুড়ির সাথে ঘুগনি হয়েছে, ওরা বলছে না কুমড়ো পুঁই শাক দিয়ে খাবো, আরও আনো আরও আনো। চিকেন রেডি হয়ে গেছে। আমারও না জোর খিদে পেয়ে গেছে, সকাল থেকে গিয়ে সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। এই পোস্ত হয়েছিল, পোস্ত চেখেছি, এরকম করে ওই তরকারি খেয়েই চলছে। এবার ভাতটা খেয়ে নেবো একটুখানি। আর ওইদিকে ওরা কুমড়ো পুঁই শাক নিয়ে এক জামবাটি নিয়ে গিয়েছিলো, আবার বলছে আরও লাগবে আমাদের। ভাতটার ওপরে এরকম একটা চট চাপা দিয়েছে কি, তাহলে হাওয়া বাতাসটা একটু পাবে, ওপরের যে ভাপটা সেটা কেটে যাবে অনেকটা। আর মায়ের একটা কাপড় এইভাবে ঢাকা দিয়েছে, যাতে, কারণ পুরো একদম ঢেকে দিলে হাওয়া বাতাস পাবে না তো। মাসিমণিকে বললাম আমাকে ভাত দিয়ে দাও, মাসিমণি ওই জন্য থালা নিয়ে তরকারি টরকারি আনতে যাচ্ছে। আর এখানে যে মাছের ঝোল চাপা দেওয়া আছে, মাছের ঝোল তো দু তিনজন খাবে তাই অল্প করে করেছে, ওটা গ্যাসে বানিয়ে নিয়েছে। রাজমিস্ত্রির হিসাবে গোলমাল হয়ে গেছে, সিমেন্টের শর্ট পড়ে গেছে আর বালিরও শর্ট পড়ে গেছে। তো সেজো দাদু একটা বাইকে নিজে গেল আর একটা ট্রলি নিয়ে গেল 10 বস্তা সিমেন্ট আনতে। আর বালিটা পাশের বাড়ি এক কাকুর কাছ থেকে পাওয়া গেছে, ওদেরও বাড়ি বানাচ্ছে সেই জন্য বালি এক্সট্রা আনা আছে, তো ওদের কাছ থেকে বালিটা নিয়ে নেবে। কী অবস্থা, একে দুপুর 12টা বাজছে, এবারে এখন দোকান খোলা থাকবে কি না। তারপর দোকানিকে ফোন করা হলো, বলছে হ্যাঁ আমি আছি, তোমরা এসো একটা ট্রলি নিয়ে। তো এখান থেকে একটা ট্রলি নিয়ে গেল, 10 বস্তা সিমেন্ট দিয়ে দেবে বললো। তারপরে এখন বাকি ঢালাইটা হবে। আর এদিকে যে স্টোন চিপসগুলো চলছে খাওয়া পর্ব।
কি কি মেনু দিয়েছে তোকে?
হ্যালো,
শুধু আলু পোস্ত আর কুমড়ো।
মাসিমণি, মেসোমশাই, মামা, দাদু এরা সবাই খেতে দিয়ে দিচ্ছে, জেঠুও আছে। এটা হচ্ছে জবারানি, জবারানিকে দেখি কি কি দিয়েছে। আর এটা হচ্ছে সৌভিক, ও আবার মোবাইল দেখে দেখে খাচ্ছে, ও আর বলছে ওটা আমার অভ্যাস। তার পাশে ছুটি রানী, বড় মামা, অসীম, তিথি এরা খেতে বসেছে। অসীম আবার ভাতের সাথে স্যালাড খায়, স্যালাড তো আজকে বানানোর সময় নেই, ওই জন্য গোটা শশাই দিয়ে দিচ্ছে বড় বড় পিস করে। আর মেসোমশাই এখন মাংসটা দিয়ে দিচ্ছে। আর ওদিকে মিষ্টি পাঁপড় আছে আবার। তারপর এখন সবাই বাড়ির লোকেরাই খেয়ে নিচ্ছে, মিস্ত্রিরা কাজ শেষ হলে খাবে সেই 3:30 4টের দিক করে। পাম্প চালিয়ে ডাইরেক্ট কল থেকে একটা পাইপ লাগিয়ে এখানে জল নিচ্ছে। আর পাইপটা তো লাগিয়ে দিয়েছে, তাহলে ট্যাঙ্কিটা ওভারফ্লো হয়ে জলটা পাস এদিকে পড়ছে। আর এখানে হচ্ছে যে এই ছোট পাইপটা লাগিয়ে একদম ট্যাপ থেকে ডাইরেক্টলি এখানে জল নিয়ে নিচ্ছে। আবার অন্য কোথায় নিতে যাবে, কোথা থেকে বইতে হবে, এত ঝামেলা করার দরকার কি, ওই জন্য বাড়ি থেকেই নিয়ে নিচ্ছে একদম। কাকিমা, জেঠু হেরা খেতে বসেছে।
ছাদ ঢালাই কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। 3:25-এর সময় সব খাওয়া দাওয়া করলো মিস্ত্রিরা যারা কাজ করছিল। আর তার আগে বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছিল। এই যে এদিকে সিঁড়িটা বেঁধেছিল এরকম ভাবে, অবাক হয়ে যাচ্ছি, মাথায় পুরো ওই বড় বড় যে ওদের জায়গাগুলো সেগুলোতে মশলাটা নিয়ে জাস্ট হাতগুলো ধরে এখানটা উঠে উঠে চলে গেল, পুরো সোজা সিঁড়িতে এরকম ভাবে উঠে চলে গেল, পুরো হড়হড় করে। এদিকটা পুরো ঢালাই হয়ে গেছে। আবার মাঝখানে একটা প্রবলেম হয়েছিল, সিমেন্ট শেষ হয়ে গেছিল, বালি শেষ হয়ে গিয়েছিল। সিমেন্টটা যাই হোক দোকান থেকে আবার ট্রলিতে করে নিয়ে চলে এসেছে। বালি ওই পাশের বাড়ির কাকুর ছিল, পাওয়া গিয়েছিল। আলটিমেটলি কাজ কমপ্লিট। ঢালাইয়ের মেশিনপত্র সব নিয়ে চলে গেছে। এই যে বালি চিপ সব শেষ। এখান থেকে এই যে জল নিচ্ছিল। ছাদ কমপ্লিট, ছাদে উঠেছি অনেক কষ্ট করে। আর এই সিঁড়িটা বেয়ে ওরে বাপরে কোনো রকমে পায়ে ছাপ হয়ে গেছে আমাদের। ওই ধারের দিকে যাস নি রে, আমার ভয় লাগছে। এখান থেকে দিঘিটা যা লাগছে না, পা গুলো পুরো কাঁপছে আমার।
এখন এবারে এখানটাতে কি কাজ হবে গো দাদু? ঘোলা দেওয়া হবে। ঢালাইটা সবে কমপ্লিট হয়েছে নাকি? তোমরা এইটুকু ছাদ ঢালতে অত ঘন্টা লাগালে? পুরো চারদিকের গ্রামের ভিউ। যাও করে উঠে তো গেছি, এবার কি করে নামবো কে জানে। আজকে প্রথমে এটা ঢালাই হয়েছে, তারপরে এটাকে নেট সিমেন্ট করছে, তারপর না ঘোলা দিচ্ছে এটা। ও আচ্ছা আচ্ছা, এটাকে ঘোলা দিচ্ছে, তারপরে এটাতে জলটাকে পুরো এই ধারের যে পুরোটা জল বেঁধে রেখে দেবে, তাই তো? পাশগুলোতে কাদা দিয়ে যেগুলো জল যাবার রাস্তা আছে সেই জায়গাগুলো, এই যে যেমন এই জায়গাটা জল বেঁধে রেখে দেবে। ওই জলটা কতদিন থাকবে গো দাদু?
এক মাস।
এক মাস। বাস চলো।
ঠিক আছে, নিচে আগে।